আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে আপাতত ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না। আমরা সোনালী গ্রুপের সর্বনিম্ন একশো পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। ভালো মানের এই গ্রেডের সোনালী গ্রুপের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে বত্রিশ টাকা, ক্লাসিকটা তেত্রিশ টাকা। সোনালিটা বত্রিশ টাকা, ক্লাসিকটা তেত্রিশ টাকা, সোনালি হাইব্রিডটা আটত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা চুয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। মিশরি ফার্মিটা ছত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা চৌত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা পঞ্চাশ টাকা, কালার বার্ডের বাচ্চা পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্রয়লারের বাচ্চার যে দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। কাজী কোম্পানির চল্লিশ থেকে বিয়াল্লিশ, নাহার কোম্পানির চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। আস্থা কোম্পানির ব্রয়লার বাচ্চা উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। একাত্তর কোম্পানির ব্রয়লার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। এওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা উনচল্লিশ থেকে একচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা উনচল্লিশ থেকে একচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা উনচল্লিশ থেকে একচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন ডিলারদের সাথে দাম দর করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন।
সব সময় আপনারা দেখে শুনে এই গ্রেটের বাচ্চাগুলো সংগ্রহ করবেন। যাই হোক, রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি সংগ্রহ করবেন, রেডি মুরগি বিক্রি করবেন। রেডি মুরগির বাজার কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আপনারা যাদের রেডি মুরগি আছে বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিনশো পাঁচ থেকে তিনশো দশ টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা।